ইন্দুবালার সেই বিখ্যাত কচু বাটা। এই নাম শোনার পরে বাঙালির মুখে পানি আসবেই, আর আসবেই না বা কেন, এত টেস্টি যে এই ফুডটা। তো বাসায় কিন্তু তৈরি করে নিতে পারবেন একদম কয়েক মিনিটে। তো চলুন কিভাবে কচু বাটার রেসিপিটা করেছিলাম। বর্ষার প্রায় তো শেষ, তো এখন কিন্তু কচুগুলো একদম রসে টইটুম্বর। তো কচুগুলো ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর হচ্ছে পানি ঝরিয়ে নিলাম। তারপরে একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম যতটুকু পরিমাণ বাটা করব অতটুকুই, আর তার মধ্যে দিয়ে দিলাম সরিষা, কাঁচা মরিচ আর লবণ। এটা দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে দেন এর মধ্যে একটা কাঁচামরিচ দিয়ে নিলাম। আর তার মধ্যে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, ঘানিতে ভাঙা সরিষার তেল। তো এগুলো সুন্দর করে মাখিয়ে হালকা একটু লেবু রস দিয়ে নিব। যদি গাল চুলকায় তো আর একটু বেশি নিতে পারেন। তো এই কচুটা গাল একদমই চুলকাবে না। আর দেখুন আমার কিন্তু কচু বাটা একদম শেষ। আর এটা যে কি পরিমাণ টেস্টি হয়েছিল চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু খেয়ে দেখি। তো এখানে নিয়ে নিলাম হচ্ছে গরম গরম ভাত, আর তার সাথে নিয়ে নিলাম কচু বাটা, তার সাথে একটু লেবু রস নিয়ে নিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে এটা ভালো করে মাখিয়ে মুখে দিয়ে যেটা ফিল করলাম যে এতদিন কেন কচু বাটা করিনি, এটা কিন্তু ভীষণ টেস্টি। আর অবশ্যই আপনারা আরেকটু ভালো ফ্লেভার পেতে হলে এর সাথে অ্যাড করতে পারেন হচ্ছে আহ নারকেল কোড়া। আমার বাসায় নারকেল কোড়া ছিল না, এই জন্য দিতে পারিনি। ভিডিওটি ভালো লাগলে আর এত সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন, আর এই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে সময় মতো আপনি ভিডিওটি দেখে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।